আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকার লালবাগ কেল্লায়। তো এই লালবাগ কেল্লা হচ্ছে 400 বছরের স্মৃতি বিজড়িত একটি স্থান। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এক্সপ্লোর করার চেষ্টা করব লালবাগ কেল্লা সম্পর্কে। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
লালবাগ কেল্লার প্রবেশ ফি জনপ্রতি 30 টাকা। রবিবার ব্যতীত এই কেল্লা সপ্তাহে বাকি দিনগুলোতে খোলা থাকে। এই কেল্লার প্রধান আকর্ষণ পরিবিবির সমাধি। এছাড়াও কেল্লাতে 3 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ আছে, যা ইতিহাসে বিরল সাক্ষী হয়ে এই কেল্লাতে অবস্থান করছে। লালবাগের এই কেল্লাতে সেই আমলের সুবাদারদের ব্যবহৃত একটি হাম্মামখানা রয়েছে, যা বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত অবস্থায় আছে। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত mughal দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে mughal সুবেদার মুহাম্মদ আজম শাহ কর্তৃক। তিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতেও তিনি নিজে সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি mughal সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ mughal সুবেদার শায়েস্তা খাঁর এর কন্যা পরীবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র mughal রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে এটা নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গ নির্মাণ কাজ পুনরায় শুরু করেন।
1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রহমত বানু ওরফে পরীবিবি মৃত্যুবরণ করেন। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটিকে অপায়া মনে করেন এবং 1984 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। ঢাকার লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটি ছিল প্রধান কারণ। রাজকীয় mughal আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটিকে পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সে থেকে এখন পর্যন্ত লালবাগ কেল্লা নামে পরিচিত। এই দুর্গে অবস্থিত তিনটি বিল্ডিংয়ের মধ্যে একটি হচ্ছে হাম্মামখানা। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা অথবা বাসভবন হিসেবে, দেওয়ানে আম অথবা বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরে তথা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খাঁ এই বাসভবনে বসবাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি তার সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। পরিবিবির সমাধি লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরীবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে একটি জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটিই মূলত পরিবিবির সমাধি। পরীবিবি, যার অন্য নাম ইরান দুখত রহমত বানু, ছিলেন সুবাহ বাংলার mughal শায়েস্তা খাঁ কন্যা। mughal সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মুহাম্মদ আজমের সাথে 1668 সালের 3 মে পরিবিবির বিয়ে হয়। 1684 সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়।
পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কষ্টি পাথর, বিভিন্ন রঙের ফুল পাতা ও চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং ওই ঘরটিতে ঘিরে ৮টি ঘর আছে। স্থাপনাটির ছাদ করবেল পদ্ধতিতে কষ্টি পাথরে তৈরি এবং চার কোণ চারটি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের ওপরে একটি গম্বুজ একসময় স্বর্ণখচিত ছিল। পরবর্তীতে পিতলের তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়। স্থাপনাটির অভ্যন্তর ভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত ছিল। ২০ মিটার বর্গাকৃতির এই সমাধিটি ১৯৮৮ খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত হয়। তবে বিশেষজ্ঞদের অভিমত, বর্তমানে এখানে পরিবিবির মরদেহ নেই বলে। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদটি নির্মাণ করেছিলেন। আয়তাকারে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত mughal মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের স্থান হিসেবে ব্যবহৃত হয়ে থাকে।
আজকের ভিডিওতে আমি এক্সপ্লোর করার চেষ্টা করেছি লালবাগ কেল্লা। তো লালবাগ কেল্লার জানা অজানা কিছু তথ্য আপনাদের মাঝে আমি উপস্থাপন করলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হয়েছে। আর যদি বা ভিডিওটা আপনাদের জন্য ইনফরমেটিভ হয় তাহলে হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।